যারা সৌদি আরব থেকে দেশে যাবেন তাদেরকে রিকোয়েস্ট, আমাদের কাছ থেকে এই জিনিসটা অর্ডার করলে আপনারা খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন, মাত্র পনেরো টাকাতে। আপনাদের সোনামণিদেরকে সোনামণিদেরকে আপনারা খুশি করতে হলে অবশ্যই আপনার এরকম ধরনের একটা বক্স। তো আমরা এই বক্সটা এখন ওপেন করব। তো দেখেন আমি ওপেন করতেছি, দেখেন কি অসাধারণ। আপনার সোনামণি দেখার পরবর্তীতে আপনার সোনামণির খুবই পছন্দ হয়ে যাবে। তো এটা মাত্র পনেরো টাকায় পাচ্ছেন আমাদের কাছে। অবশ্যই ডেলিভারি চার্জ সৌদি আরবের ভিতরে যদি নেন তাহলে বিশ টাকা ডেলিভারি চার্জ হবে। সর্বমোট আপনার পঁয়ত্রিশ টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর মেকআপ বক্সটি। তো যারা নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানা অনুযায়ী আমরা এটা পৌঁছে দিব। তো আপনার সোনামণি এটা হাতে পেলে অনেক খুশি হয়ে যাবে। তো যারা নিতে চান, নিতে আগ্রহী, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প মূল্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরো টাকাতে। মাত্র পনেরো টাকাতে অসাধারণ একটি জিনিস, আপনি হাতে পেলে আপনিও খুশি হয়ে যাবেন। সুন্দর একটা জিনিস, যে কোনো বাচ্চাকে দিলে বাচ্চা অনেকটা খুশি হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন সকল ধরনের মেকআপ হতে শুরু করে নীল পালিশ হতে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরা এই সকল সামান এখানে, লিপস্টিক, নখ পালিশ, আয়রন, যাবতীয় সব কিছু। তো অবশ্যই আপনি যদি পছন্দ হয়ে থাকে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা কমেন্টের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে বিস্তারিত বলবো। তো কোরিয়ান চার্জ সহকার সর্বমোট আমরা পঁয়ত্রিশ টাকা আপনাকে সৌদি আরবের ভিতরে, আপনি যেখানে থাকেন না কেন, আমরা সৌদি আরবের ভিতরে আপনাকে এই গিফট বক্সটি আপনাকে পৌঁছে দিব। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, এবং কি আপনার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।